সো আমার খুব সরি, এটা আমি জানি না কিভাবে নেবে, আমি সরি সবাইকে, বাট আমার খুব ইচ্ছা ঘর জামাই হবে, because আমার না প্রচুর পরিমাণে কষ্ট হয়।
আগে সরি কয়ে নিছে। ঘর জামাই। Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকে দেখবো কিছু বিশ্ব সুন্দরীদের চাহিদার ভিডিও। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
তো 10টা ছেলে বিয়ে করবো, আমাকে যদি একজন চালাতে না পারে অবশ্যই 10টা ছেলে বিয়ে করতে হবে আমার।
খাইছে রে, একজন চালাতে না পারলে 10টা ছেলে বিয়ে করবে উনি।
মানে বাংলাদেশে যদি না পাই বাইরের দেশে তো অবশ্যই পাবো যে 20-25 লাখ টাকা ইনকাম করে সে মাসে। 10টা ছেলে, প্রত্যেকটা ছেলের একটা করে বেবি হবে, ডিএনএ টেস্ট করে নিয়ে নেবো।
বাহ,
20-30 লাখ টাকা ইনকাম থাকতে হবে সেটা।
আমি তো বুঝতেছি না আপুর কি বিয়ে করার জন্য 20-30 লাখ টাকা ইনকাম থাকতে হইব না কি করার জন্য থাকতে হইব, আমি বুঝতেছি না কিছু। আমি জাস্ট বলতে চাই আপু, আপনি কি আয়না দেখেন? আপনার পাশে কি আয়না আছে? যদি কারো ইনকাম 20-30 লাখ হয়, সে আপনাকে কেন বিয়ে করবে ভাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
20-30 লাখ টাকা ইনকাম থাকলে প্রতিদিন একটা করে বিয়ে করা যাবো, আর ওই লোকে আপনার মতো মেয়েরে কেন বিয়ে করবো ভাই? মানে যা তা। তো আসেন নেক্সট সুন্দরীকে দেখা যাক।
আমি যাকে বিয়ে করবো তাকে 10 থেকে 15 লক্ষ টাকা মান্থলি ইনকাম থাকতে হবে।
10 থেকে 15 লাখ।
মাসে 10 লক্ষ 15 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, অবশ্যই। অনেক ছেলেরা করে না, যার ইনকাম নাই তাকে তো বিয়েই করবো না, যার 10 থেকে 15 লাখ টাকা ইনকাম আছে তাকে বিয়ে করবো।
ও মনে হয় ওর চেহারা দেখে না আয়নায়। তাইলে আপু আপনার বিয়ে এই জীবনে হবে না, কারণ যে ছেলে 10 থেকে 15 লাখ টাকা কামায় ও আপনাকে চায়াও দেখবো না।
ঠিক বলেছ।
এটাই সত্যি কথা, এটাই বাস্তব। তো আসেন নেক্সট সুন্দরীকে দেখা যাক।
আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
এটা তো মেয়ে না, এটা তো আন্টি। বাহ, ভালো কোশ্চেন করছে।
আমি সুন্দর, আমার হাইট ভালো, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমি একটা ভালো জব করি, এ কারণে।
হ্যাঁ, বড় সুন্দর। তো যেহেতু ভালো জবই করেন, তাহলে আপনার 20 থেকে 30 লাখ টাকা ইনকাম করবে এমন জামাইয়ের দরকার কি? মানে অভিনয়ের জন্য নারী সেরা রে। যাই হোক আন্টি ও থুকু আপু, আপনার বিয়ে মনে হয় এই জীবনে হবে না, সো নাটক কম করো প্রিয়। তো আসেন নেক্সট সুন্দরীকে দেখা যাক।
আমি বাহিরের ছেলেকে বিয়ে করতে চাই, কারণ বাংলাদেশের ছেলেদের স্যালারি তেমন একটা হয় না। এখন আপনি যদি এভাবে কাউন্ট করেন, সেই ক্ষেত্রে আমাকে 10 লক্ষ টাকা হতে হলে আমাকে এরকম 10 জনকে বিয়ে করতে হবে।
বিদেশি ছেলে বিয়ে করবে,
আমি তো সেটা চাই না। সেই জন্য আমি এমন একজনকে বিয়ে করব যার 10 লক্ষ টাকা মাসিক ইনকাম থাকবে এবং সে দেশের বাইরের ছেলে, তাহলেই সম্ভব হবে আমার একটা মাত্র হাজব্যান্ড আমি পাবো।
10 লাখের নিচে কেউ নামতেছে না। দেশের বাইরের ছেলে 10 লাখ টাকা ইনকাম।
আদারওয়াইজ আমি যদি এইভাবে কাউন্ট করতে যাই তাহলে আমাকে বাংলাদেশের 10টা ছেলেকে বিয়ে করতে হবে, যেটা আমার পক্ষে সম্ভব না।
সো আমি যা বুঝতেছি আপুটির 10টা ছেলেই বিয়ে করতে হইব, তাও কি ছেলে না, বুইরা বেড়া 10টার বিয়ে করতে হইব, সুগার ড্যাডিকে বিয়ে করতে হবে। আর ভাই এই মেয়েরা নিজেরা নিজেই সুন্দর কইতাছে, মানে কি কমু আর। তো আসেন নেক্সট সুন্দরীকে দেখি।
কোন দিক দিয়ে বলতে আমি যশোরের মেয়ে, ঠিক আছে? আর যশোরের মেয়েরা সুন্দর হইলেও যশোরের ভিতর সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ গার্ল হচ্ছে আমি।
যশোরের মেয়ে, ছি
ওইখানে যশোরে মনে করেন 80% ছেলে আমার বাসার সামনে লাইন ধরে দাঁড়িয়ে থাকে আমার সাথে রিলেশনে যাওয়ার জন্য, কিন্তু আমি তাদের পাত্তা দিই না।
কি বড় মিথ্যা কথা। যশোরের ছেলেদের কি কাম কাজ নাই? এই মেয়ের বাসার সামনে এসে নাকি লাইন ধরে দাঁড়া থাকে, মানে কুচবি। আর উনি তো নিজেকে নিজে সুন্দরী বললে মনে হয় সান্ত্বনা দিতেছে, যশোরে নাকি উনি একজন সুন্দরী মেয়ে, মানে কি কমু আর। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
না, আমার পছন্দ না হলে অবভিয়াসলি আমি দিব না। আমি দেখতে সুন্দর, আমি গুড লুকিং, আমি সেক্সি, সো আমি কেন যাকে তাকে এরকম ভালোবাসা দিয়ে দিব?
ওরে সব নিজের নিজেই সুন্দর করতেছে, বললাম না।
সেক্সি আপনি দেখতেছেন না?
ও সেক্সি।
আমি কখনো মেডিসিন ইউজ করি না আমার লাইফে, ইভেন আমি কখনো জিমেও যাই নাই। আমি জন্ম থেকেই এমন।
আপুটি জন্ম থেকেই এমন, উনি মেডিসিন ইউজ করে নাই, জিমও ইউজ করে নাই, উনি ইউজ করছে শুধু থাক বলা দরকার নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আমি একজনকে ভালোবাসছিলাম, তো সে আমাকে হচ্ছে ছেড়ে দিয়ে চলে গেছে।
একজনের ভালোবাসছিল, ছেঁকা খাইছে, ছেঁকা সবই দিয়ে দিচ্ছে,
মানে আমি তার জন্য সবই দিয়ে দিয়েছিলাম এক কথায়, তো সে আমাকে ছেড়ে দিয়ে অন্য মেয়ের কাছে চলে গেছে। এখন আমি আমার লাইফে যে ছেলে আসে আমি তার সাথেই চিট করি, মানে আমার কাউকে মন দিতে ইচ্ছা হয় না আর, তো আমি সবাইকে ইউজ করে ছেড়ে দিই।
বাইচা গেছে ও এর ছেঁড়া, যার সাথে ইউজ করে ছেড়ে দেয়। মানে কি বলতে যেতেছে, মানে প্রেম করে ছেঁকা খাওয়ার পর উনি সব ছেলেদের সাথে প্রেম করে ঠিকই, ইউজ করে ছেড়ে দেয়, মানে মন দেয় না, বাকি সব দিয়া দেয়। বাহ দিদি বাহ। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আমার এই ফুল আউটফিটটার প্রাইস 50,000। 500 টাকা দিয়ে আপনি কোথা থেকে কিনবেন?
কি বড় মিথ্যুক, ভ্যান
আমি এটা যমুনা ফিউচার পার্ক থেকে কিনছি। কেন বিশ্বাস করবে না? কি দেখে মনে হচ্ছে এটা 500 টাকা আপনার?
থেকে গেছে
মানে যে যেমন কেনাকাটা করছি তেমনই বলছি, হইতে পারে আপনার অ্যাবিলিটি এমন, দ্যাটস আপনি এমন বলতেছেন।
ভাই। এইসব মায়ারা যে ফাপড়গুলা মারে না, এইসব জামা ভ্যান থেকে 200 টাকা করে কিনা কয় যে 50,000 টাকাতে কিনছে,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মানে কুচবি। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
হ্যাঁ, প্রচুর প্রপোজাল পেয়েছি, 10 লাখ টাকা ইনকাম কেন, এর থেকে বেশিও পেয়েছি, কিন্তু ওরা দেখতে কালো, না হলে কারোর ভুঁড়ি আছে, এই সেই মিলায় মনে করেন পছন্দ হয়নি, আমি বিয়ে শাদী করি নাই। আর এখনো মনে করেন ঝুলে আছে অনেকে, কিন্তু বিয়ে শাদী আপাতত করার প্ল্যানিং নাই, দেশের বাইরে গিয়ে ফরেনার বিয়ে করে নিব।
কালো বুড়িওয়ালাকে পছন্দ করে না আপু, দেশের বাইরে গিয়ে ফরেনার বিয়ে করবে, সেটা যদি নাইজেরিয়ানও হয় তাইলেও সমস্যা নাই, সেটা ফরেনার হইতে হইব। মানে ভাই এইসব মেয়েদের নাকের জায়গায় নাক নাই, চোখের জায়গায় চোখ নাই, চেহারা হইলো বচকানো, এদের বলে এত চাহিদা কেমনে ভাই? এরা কি বাসায় আয়না মায়না দেখে না? আমি তো এটাই বুঝতেছি না, মানে কি কমো আর। তো আসে নেক্সট ভিডিও দেখা যাক
ও আচ্ছা, মানে খ্যাত ভাষায় কথা বলা যাবে না। মানে অনেকে আছে না, কিতা করো, ভালো আছো নি, সমৃদ্ধি, কিতা খবর, এইভাবে কথা বলা যাবে না। মানে আঞ্চলিকতা থাকতে পারে কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলা লাগবে।
কিভাবে কথা বলবে তাহলে আপু। আচ্ছা আচ্ছা,
তা আমার একটু কিছু প্রবলেম আছে, সেগুলো মেনে নিতে হবে। যেমন আমি দেখতে বেশি সুন্দর না, সো সেটা মেনে নিতে হবে এই আর কি।
সত্যি কথা মানছে, যাক যাক, মাইয়া মানুষ হয়েও একটা কথা তো মানছে যে উনি বেশি সুন্দর না। Thank you. তো আসছেন নেক্সট ভিডিও দেখা যাক।
সো আমার খুব সরি, এটা আমি জানি না কিভাবে নেবে, আমি সরি সবাইকে, বাট আমার খুব ইচ্ছা ঘর জামাই হবে, because আমার না প্রচুর পরিমাণে কষ্ট হয়।
আগে সরি করে নিছে, ঘর জামাই।
আমি কোন টোপলা থেকে এই জামাটা তুলে আনছি আমি নিজেও জানি না। সো এইখান থেকে এখান থেকে খাপলায় নিয়ে আসি, তারপর সাজুগুজু এটা পাই না ওইটা পাই না।
তাই
সো আমার মনে হয় যে আমার একটা হাজবেন্ড যদি থাকে এবং সে যদি রান্না বান্না এবং আমার সবকিছু গুছায় রাখে এবং ভালো হয় আর কি, ছেলে হইতে হবে অবশ্যই।
কারা কারা আছো হাত তুলো, ঘর জামাই হইতে চাও?
সো আমি I will be happy. সমস্যা নাই, কাজ করতে হবে না, আমি কাজ করে খাওয়াবো।
তো যারা যারা ঘর জামাই হইতে চান এখনই আপুটের সাথে যোগাযোগ করেন। উনি একজন ঘর জামাই চাইতেছে যে নাকি রান্না বান্না করবে, ওনার কাপড় চোপড় ধুইয়া শুকাইয়া সকালে উনি বের হওয়ার আগে রেডি করে রাখবো, এমন একটা জামাই খুঁজতেছে। এই তো ভালো হয়েছে উপর আল্লাহ এদেরকে বেশি সুন্দর বানায় নাই, নাইলে যে কি করতো রে ভাই। মানে এদের চাহিদা শুন না, আমার তো কিছু বলার নেই আর। তো এত কিছু শোনার পর আমি আর নিতে পারতাছি না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।